শিলিগুড়ির স্টেশন ফিডার রোড সম্প্রসারণের কাজ চলছে, আর সেই কাজ করার সময় হনুমান মন্দিরের একটি দেওয়াল ভেঙে পড়ে যায়। আর তারপরে তৃণমূল কংগ্রেস পরিচালিত siliguri মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিরুদ্ধে শহরের বিভিন্ন মন্দির, বিশেষ করে এসএফ রোডের হনুমান মন্দির রাতের অন্ধকারে ভেঙে দেওয়ার অভিযোগ তুলে তীব্র প্রতিবাদে ফেটে পড়ে bjp. হনুমান চালিশা পাঠ করে প্রতিবাদ দেখায় bjp. দেখুন ছবি।
बोलो सिया राम की जय। हनुमान ज्ञान गुण सागर, जय कपीश लोक उजागर, रामदूत अतुलित बल अंजनी पुत्र पवन सुत नामा, वीर बजरंगी, कुमति निवारा सुमति संगी। कंचन वरन विराज सुबेश, कानन कुंडल।
আঠাশে জুন শনিবার দুপুরে ঘটনার প্রতিবাদে ভেনাস মোড় থেকে কর্পোরেশন ভবন পর্যন্ত বিক্ষোভ মিছিলের আয়োজন করে গেরুয়া শিবির। এই মিছিলের নেতৃত্বে ছিলেন siliguri মিউনিসিপ্যাল কর্পোরেশনের বিরোধী দলনেতা অমিত জৈন। বিক্ষোভ মিছিল শেষে কর্পোরেশন ভবনের সামনে হনুমান চালিশা পাঠ করে তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যাতে হিন্দু বিরোধীদের শুভ বুদ্ধির উদয় উদয় হয়। BJPর দাবি, শহরের মন্দির ভাঙার মাধ্যমে তৃণমূল সরকার হিন্দু ধর্মীয় ভাবাবেগে আঘাত করেছে। এই ইস্যুতে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে bjp নেতারা। কি বলছেন অমিত জৈন, bjp নেতা, শুনবো।
ऐसी कॉर्पोरेशन और मेयर अभी सुनने को आया कि अचानक से एक दीवार तोड़ी जा रही है।
যেভাবে siliguri পুর নিগম উন্নয়নের নাম করে সমস্ত হিন্দু সনাতনীদের প্রতিষ্ঠান এবং মন্দিরদেরকে ক্ষতিগ্রস্ত করছে, এ নিয়ে আমরা কিন্তু তীব্র প্রতিবাদ এবং এ পুরসভার বর্তমান বোর্ডকে ধিক্কার জানাচ্ছি।
देखा गया कि वहाँ पे मतलब को साथ आके वहाँ पे दीवार तोड़ रहे हैं और उसके साथ साथ उस मंदिर को भी आघात पहुंचा रहे हैं।
আমরা দেখছি পর পর ইউজি কেবলের নাম করে এবং উন্নয়নের নাম করে কিন্তু অনেক হিন্দু সনাতনীদের মন্দিরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে।
नगर निगम का परमिशन काउंसिलर तो कुछ नहीं पता क्यों ऐसा काउंसिलर जो कि उस इलाके की काउंसिलर काउंसिलर को मालूम होना चाहिए कि यहाँ पे क्या हो रहा है।
যেমন কদিন আগেই আপনি হিলকার্ট দেখলেন, ওইখানে আমাদের একটা প্রাচীন হনুমান মন্দির, তার গাছকে কিভাবে ভাঙা হলো তার কোনো তদন্ত হয়নি।
रात को दिन में तो तोड़िए ना, अगर परमिशन है तो दिन में तोड़िए, दिन में तोड़िए, क्या है बताइए, लोगों को भी पता होना चाहिए।
আমরা খবর পেলাম যে ইউজি কেবলের কাজ করতে গিয়ে যে গাছের মূল তাকে আঘাত করা হয়েছিল, তার ফলস্বরূপ সে গাছটা পড়ে যায় আর সাথে সাথে আমাদের প্রাচীন মন্দির প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হয়।
रात बारात को आघात पहुंचा है, यहाँ हिंदुओं को भी आघात पहुंचा जा रहा है, ये बिल्कुल भी मान्य नहीं है।
আর পরশুদিন, গত পরশুদিনই আমাদের এসএফ রোডে কর্পোরেশনে একটা জায়গা আছে, সে জায়গার প্রাচীর ভাঙতে গিয়ে তারা কিন্তু আমাদের মন্দির, যে একটা পুরানো মন্দির, তার প্রাচীর এবং তার পিলারও ভেঙে দিয়েছে।
इसके बाद हम लोग आए दिन हम लोग इसी तरह से अपना प्रोग्राम रखेंगे, धरना देंगे और हमेशा इसके खिलाफ अपनी आवाज उठाते रहेंगे।
আমি জানি না রাতের অন্ধকারে কিভাবে এইসব কাজ চলছে। পুরসভা যে কোনো কার্যকরী করতে গেলে, কারবাই করতে গেলে তার দিনে আলোয় করতে হয়, কিন্তু জানি না কোন উদ্দেশ্যে এরা পরপর রাতের অন্ধকারে কারবাই করছে। তার ফলস্বরূপ siliguri প্রচুর সনাতনী মানুষের হৃদয়ে কিন্তু আঘাত হয়েছে, তাদের কিন্তু মনোভাবে আঘাত হয়েছে। কিন্তু এ পুরসভা যেভাবে চলছে, এরা কিন্তু সনাতনী বিরোধী হয়ে গেছে। কারণ এরা একদম যেভাবে কাজ করছে, বাংলাদেশে যেভাবে দুর্গা মন্দির ভাঙা হয়েছে, সে কাজে কিন্তু শিলিগুড়িতে প্রচুর মন্দির ভাঙার পরিকল্পনা নিচ্ছে। তার ফলস্বরূপ আমরা কিন্তু কালকে বলেছিলাম আজকে মাসিক বোর্ড সভা, সে বোর্ড সভা আমরা বহিষ্কার করলাম। আর সাথে সাথ আমরা আজকে এখানে বসে হনুমান চালিসার পাঠ করছি, কারণ আমরা চাই এই যারা সনাতনীরা রাস্তা থেকে দূর হয়ে যাচ্ছেন, সনাতনী পথ থেকে দূর হয়ে যাচ্ছেন, ভগবান এদেরকে কিন্তু ক্ষমা করুন, কারণ এর বুদ্ধি একদম ভ্রষ্ট হয়ে গেছে, এরা বুদ্ধিহীন হয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা আজকে আসে এখানে বলে গেলাম। আজকে আমি শুনলাম মেয়র যে ভাষায় কিন্তু আজকে বিজেপিকে আক্রমণ করলেন, তিনি বললেন যে ভাষায় বিজেপি উত্তর চাবে আমরা ওই ভাষায় কিন্তু উত্তর দিব। আমি কিন্তু বেশি না বলে siliguri মহানাগরিক তিনি যে ভাষা প্রয়োগ করলেন এটা কোনো মানায় না, কারণ তিনি যে চেয়ারে বসে আছেন সে চেয়ারে একটা দাম আছে, গুরুত্ব আছে। আমি লাস্টে দুইটা লাইন রাম বিসমিল রামপ্রসাদ বিসমিলের দুইটা লাইন বলে শেষ করব, কারণ মাননীয় মহানাগরিক যে কথা বললেন আমি তার পরিপ্রেক্ষিতে দুটা লাইন বলছি। রামপ্রসাদ বিসমিলে তিনি বলেছিলেন যে হাত মে লিয়ে হাতিয়ার দুশ্মন बैठा है इधर, हम भी अपना सीना लिए बैठे हैं इधर। আমরাও দেখতে চাই তৃণমূল কংগ্রেসের কত ক্ষমতা, যে ভারতীয় জনতা পার্টির কাউন্সিলর নেতৃত্বকে তারা কিভাবে আটকান, কারণ আমরা সনাতনীদের পাশে আছি, থাকবো।
একই সঙ্গে বিজেপি নেতৃত্বের দাবি, ধর্মকে বাঁচাতে হবে, ধর্ম না বাঁচলে দেশ বাঁচবে না। আমাদের বারবার কণ্ঠরোধ করা হয়। কি বলছেন আর অমিত জৈন শুনবো।
আমি পরিষ্কার বলছি, ধর্মকে বাঁচাতে হবে। যদি ধর্মই না বাঁচে এ দেশ বাঁচবে না। আর siliguri একটা চিকেন নেক এরিয়া, চারদিকে আমাদের শত্রু আছে, একদিকে বাংলাদেশ, একদিকে চীন। তারপরে পুরো বোর্ড মনে হচ্ছে না এদের কার অনুমতি নিয়ে কাজ করছেন। এরা কিন্তু চীন আর বাংলাদেশের প্রভাবিত হয় এগুলা কাজ করছে। এই জন্য আমি এটা সিদ্ধান্ত নিয়েছিলাম দলকে জিজ্ঞাসা করে যে আমরা এই পুরো বোর্ডের এই মাসিক বৈঠককে বহিষ্কার করব, কারণ মানুষকে জানা দরকার, কারণ ভিতরে অনেক কথা বলতে দেওয়া হয় না, আমাদের বারবার কণ্ঠরোধ করা হয়। যদি এটাই এদের মনে হতো তাহলে এরা রাতে অন্ধকারে গিয়ে মন্দিরটা ভাঙার কি কারণ ছিল, সে উত্তর কিন্তু এনাদের siliguri মানুষের, যারা সনাতনী মানুষ, তাদেরকে উত্তর এনাদের দিতে হবে।
শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, সামান্য ক্ষতি হয়েছে তা নিয়ে ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করা অত্যন্ত দুঃখজনক। হনুমান চালিসা, গীতা পাঠ করতেই পারে, তবে তা নিয়ে রাজনীতি করা অত্যন্ত দুঃখজনক। যারা যে ভাষায় কথা বলবে আমরাও সেই ভাষাতেই উত্তর দেব। আমরাও রাস্তায় থাকবো, রাস্তায় থেকে মোকাবিলা করব। কি বলছেন গৌতম দেব শুনবো।
একটা ফোন করেই বলতে পারতো যে দেখুন মন্দিরের পেছন দিকে ক্ষতিগ্রস্ত হয়েছে বা কিছু হয়েছে, সেটা নিয়ে এরা রাজনীতি করবে, হনুমান চালিসা পড়বে, গীতা পাঠ করবে, ওখানে কর্পোরেশনের সামনে গিয়ে বসে পড়বে, সেটা ওদের কাজ, ওরা করতে পারে, আমার ওটা নিয়ে বলা কিছু না। এই একটা অহেতুক কোনো বিষয় নয়, তাকে নিয়ে এই ধরনের একটা ধর্মীয় উত্তেজনা সৃষ্টি করা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা কড়া এবং তীব্র ভাষায় নিন্দা করি। আমাদের কাজ হচ্ছে এই ইস্যু, নন ইস্যুগুলোকে যারা ইস্যু করছে তাদের অপ্রাসঙ্গিক করে দেওয়া, তাদের আমাদের এই সাবডিভিশন থেকে অপাঙ্ক্তেয় করে দেওয়া। এবং তাদেরকে আমি বলছি, খোলা ময়দানে চ্যালেঞ্জ দিচ্ছি যে ছাব্বিশে ময়দানে আপনাদের সাথে দেখা হবে। চারটে সিট চার শূন্য হবে, এক ইঞ্চি জায়গা এদের ছাড়বো না। অনেক ভদ্রতা করেছি এই ভাজপার সাথে, এবার ভাজপা যে ভাষায় কথা বলবে, যে ভঙ্গিমায় কথা বলবে, যে লেভেলে কথা বলবে, তাদের সেই অসভ্যতা সেই লেভেলে জবাব দেওয়া হবে। এরা ভদ্রতাকে দুর্বলতা মনে করে। আমরা অনেক মারধর খেয়ে জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গায় এসেছি। আমরা হাতে ট্যাটু, বুকে চে গুয়েভারা লাগিয়ে সিপিএম এর সময় সিপিএম এর তামাক খেয়ে, আর বিজেপি কেন্দ্রে আসার সময় বিজেপির এলওপি চিফ হুইপ হওয়া, আমরা সেইভাবে আসিনি। শুধু আমাদের এই সমস্ত ধমকি চমকি যেন কেউ না দেখায়, এর মোকাবিলা রাস্তাতেই হবে, রাজনীতিগতভাবে। আমরা রাজনীতিগতভাবে বলবো, যে ভাষায় যারা কথা বলবে তাদের সে ভাষায় আমাদের যুব ছাত্ররা উত্তর দেবে। রাস্তায় থাকবো, রাস্তায় থেকে মোকাবিলা করবো।
बोलो सिया राम की जय। हनुमान ज्ञान गुण सागर जय कपीश लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा, महावीर।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। আরও অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।